আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে দেখতেছেন। আমার মেয়ে হচ্ছে আমাদের বাসায় কিছু ছাগল আছে, ওগুলোর সঙ্গে খুনসুটি করতেছে, ওদের হচ্ছে পান বানাই খাওয়াচ্ছে, পাতাগুলো নিয়ে ওদেরকে পান করে খাওয়াবে নাকি এগুলো বলতেছে। তো আমাদের বাসায় হচ্ছে ছাগল আছে, বড় বড় আছে, ছোটো আছে। বড় ছাগলগুলো হচ্ছে একটা জবাই করা হয়েছে কোরবানিতে, আর দুইটা আছে, ওগুলো আস্তে আস্তে জবাই করে খাওয়া হবে। তাই এখানে হচ্ছে আমার একটা প্রস্তুতি নিচ্ছি যে আজকে আমরা হচ্ছে একটু কাঁঠাল সিদ্ধ খাবো। এই সিজনে হচ্ছে কাঁঠাল সিদ্ধ নিজে করে খাওয়া হয়নি, কয়েকজন দিছে সেটা খাওয়া হয়েছে। তো আমার কাঁঠালের গাছের নিচে যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে আসলাম। আমার মা দেখি একটা পাকা কাঁঠাল একদম গুঁতো দিছে লাকড়ি দিয়ে, তো পড়ে গেছে এইভাবে। একদম কি সুন্দর কাঁঠাল, একদম ফ্রেশ। আমাদের বাসায় পুরুষ মানুষ নাই, তো চাইলে সে করতে পারতো। তো গরুকে হচ্ছে খাওয়াবে। আমার আমাদের গরু যেহেতু সেল করে দেওয়া হয়েছে রিসেন্টলি, আরও দুটা গরু কেনার প্রিপারেশন নিচ্ছি। তা হচ্ছে এই কাঁঠাল হচ্ছে অন্য আমার ভাইয়ের গরুকে দিবে খোসাটা, আর হচ্ছে বিচিগুলো সব আলাদা করে রাখবে। বিচি অনেক মজা লাগে খেতে, সে যারা খাইছে সে তারা অবশ্যই বোঝে। ওখানে গাছ থেকে কিছু পারতেছে যে যেহেতু সিদ্ধ খাবো, তা কাঁঠাল হচ্ছে কাঁচা পাকা কাঁঠাল দিতে হবে না, কাঁচা কাঁঠাল লাগবে। এখানে আরও একটা পাকা কাঁঠাল পড়লো, তো ওটা পরে দেখাচ্ছি। আমি আর ছোটোবেলায় কী করতাম, হচ্ছে গাছ থেকে যখন কাঁঠাল এরকম করে পড়তে হয়তো মাঝে মাঝে আমরা হচ্ছে কয়েকজন মিলে দৌড়ে গিয়ে খাইতাম, বড় হয়েও খাইছি অনেক। তো আজকেও একটু ফাইনালি হচ্ছে কাঁঠাল যেহেতু পড়ছে একদম ফ্রেশ আছে, তো সেখান থেকে কিছু রোয়া তুলে খাবো। আর এখানে আমার মা হচ্ছে আরও পারতেছে, মোটে তিনটা কাঁঠাল, যেহেতু কাঁঠালগুলো দেখতে খুব সুন্দর ছোট ছোট কাঁঠাল, তো ওই জন্য হচ্ছে ও তিনটা কাঁঠাল লাগবে খাইতে। তো পরে দেখি হচ্ছে কাঁঠাল যখন পরিষ্কার করে তখন দেখলাম যে একটা কাঁঠাল হচ্ছে একদম একদম পোক্তই হয়নি, একদম যে রাইস পিচি কাঁঠালটার এই অবস্থা, একদম কচি আছে এই যে পিচি কাঁঠালটা। তাই এখানে আমি গাছের নিচে আসলাম আবার, একদম ফ্রেশ, আপনারাই দেখতে পাচ্ছেন কত অথেন্টিক কাঁঠাল, আহ কি মজা। তো সবারই হয়তো পছন্দ না, অনেকেই পছন্দ। কাঁঠাল অনেকটা শক্তিশালী খাবার, যাদের হচ্ছে যারা দুর্বল তারা হচ্ছে কাঁঠাল যদি এমনি না খেতে পারে রস করে খেলে অনেক হচ্ছে এনার্জি পায় শরীরে। যেহেতু এমনিতেই তো আর কাঁঠালকে হচ্ছে সেরা ফলের মধ্যে সেরা বানায় নাই, আর আমের রাজা তো সরি ফলের রাজা তো আম, আর হচ্ছে কাঁঠাল তো অন্যরকম গুরুত্ব কাঁঠালের। কাঁঠাল যেহেতু হচ্ছে জাতীয় ফল হিসেবে গণ্য করা হয়েছে, এমনিতে ওর গুণাবলী আছে জন্যই তো ওর জাতীয় ফল হিসেবে গণ্য করা হয়েছে। এখানে হচ্ছে কিছু আমাদের সুপারি চারা লাগাইছে, আর সাইডে অনেক সুপারির গাছ লাগাইছে। আর একটা জিনিস শেয়ার করতেছি, এখানে তাল গাছ। এটা হচ্ছে আমি ছোটোবেলায় তাল খেয়ে আঠিটা পুঁতে রাখছিলাম, সেখান থেকে গাছ গজাইছে। অনেকে বলে যে হচ্ছে যারা হচ্ছে তাল গাছ কাটে তারা তাল খাইতে পারে না, যাই হোক আমার পরের জেনারেশন খাবে এই আশায় রাখি দিছি এটাকে। মোটামুটি বড় হচ্ছে। এখানে আমার নানি আছে, নানি আমার বিচিগুলো সব টুকাই টুকাই নিচ্ছে। বিচি যেহেতু এগুলো ফ্রেশ করে রেখে দিবা অনেকদিন পর্যন্ত খাওয়া যাবে। আমিও কিছু নিয়ে যাবো রংপুরে, আবার হচ্ছে কিছু এখানেও খাওয়া যাবে। আমরা যেহেতু যে কোনো সবজি এখন রান্না করলে সবজির মধ্যে বেশি কিছু দেওয়ার চেষ্টা করি, বেশি অনেক মজা লাগে খেতে। আমার মেয়ে আবার হচ্ছে ওখানে বসতেছে। আমার মেয়ে আবার কাঁঠাল কিন্তু পছন্দ করে না, অনেক কাঁঠাল আমাদের বাসায়। এখানে একটা গাছের হচ্ছে কাঁঠাল, কাঁঠালগুলো সুন্দর বড় বড় হয়। এটার কাঁঠাল মনে হয় যে আমার মেয়ের সমান সমান একটা করে কাঁঠাল হয়, এবারের কাঁঠাল ছোটো কিছু, মানে এত বড় বড় কাঁঠাল এই গাছটার হয়। তা আমরা হচ্ছে কাঁঠাল হচ্ছে বাসায় রেখে আমাদের ছাগলগুলো হচ্ছে আবার বাহিরে আসছে, তো এরকম করে তো বাইরে রাখা যাবে না, কার কি গাছ গোছালি খায় না খায়। আমার মেয়ে সহ আবার ওদেরকে করতে আসছি, বাসায় নিয়ে যাবো জন্য আসছি। দেখেন কত সুন্দর গাইস আমাদের ছাগলগুলো হয়েছে, আমরা এগুলো জবাই করে খাবো। রিসেন্টলি একটা খাবো মনে হয় এই শুক্রবারের দিকে একটা জবাই করতে পারি। তার ভিডিও টিউটোরিয়াল হয়তো আপনাদের কাছে শেয়ার করবো, দেখতে পারবেন। বিক্রি করলে করা যায়, আমরা আমরা হচ্ছে মাংস যেহেতু কিনেই খাওয়া লাগে তো জবাই করেই খাওয়া যাবে। আমার মেয়ে আবার বাসায় আরও ছাগল আছে, পিছিয়ে পিছিয়ে বাচ্চা, সেগুলোর সঙ্গে খুনসুটি করতেছে, ওদের দুইটা কান চারটা পা এগুলো বলতেছে, খেলতেছে, কোলে নিতে চেষ্টা করতেছে।
আমার মেয়ে খুব ভালো সময় কাটে। আসলে আমার মেয়ে সব কিছু দেখলো মোটামুটি, গ্রামে গ্রামের ন্যাচারাল সে পরিবেশ সব কিছু বুঝলো। এখানে আমার মা হচ্ছে কাঁঠাল পরিষ্কার করে নিচ্ছিল। আমাকে বলতেছে আরও একটা কাঁঠাল নিয়ে আসতে, যেহেতু একটা হচ্ছে অনেক কচি বেরোচ্ছে সেটা দেয়নি, যেহেতু আমাকে আর একটা আমি ছুটতেছি গাছ থেকে ছোটো কাঁঠাল। এই গাছটাতে অনেক ছোটো ছোটো, এটা বাসার ভিতরেই আর কি ফেটে গেছে। আর আমি কি কি হচ্ছে উপকরণ দিব এই সেটা তৈরি করতেছি। এখানে আদা নিয়েছি, আদাটা হচ্ছে একটু আদা দেবো আর রসুন দেবো। আদাটা পিষে এক সাইডে রেখে দিয়েছি। আবার কাঁচামরিচ আর আবার হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের একটু গুঁড়ো দিয়েছি, লবণ, এগুলো পরিমাণ মতো দেবো। মরিচটা একটু বেশি দিতে হয় মোটামুটি, মানে এত ঝাল করা যাবে না যেন খাইতে না পারি, আর এতটা ঝাল করতে হবে যেন আমরা খাইতে পারি, সেই অনুযায়ী ঝালটা ইউজ করতে হবে। আর এখানে হচ্ছে আমি সব পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর কালার। আর আমার এরকম কাঁচা কয়েকটা খেতে ভালো লাগে, কার যে কেমন লাগে গাইস জানি না, আমার প্রচণ্ড ভালো লাগে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের কাছে। তা আমি সব উপকরণ দিচ্ছি, কিন্তু হচ্ছে ধরতে পারতেছি না ক্যামেরাটা কীভাবে খুলবো কীভাবে দিব। তারপর হচ্ছে সব কিছু দেওয়া হয়েছে। এখানে আদা বাটা আর রসুন বাটা আর হচ্ছে মরিচ বাটা, আদা বাটা এগুলো দিলাম। আর বাকি উপকরণ দেওয়ার হচ্ছে ক্লিপ নেওয়া হয় নাই, সেটা হচ্ছে আমি চুলো যেহেতু আগে আপনাদের বলে দিছি। এখন সব কিছু হচ্ছে ওখানে দিয়ে পানি একটু দিয়ে ভাপে দিয়ে দেবো। এখানে গ্যাস আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে সবগুলোই। এখানে কাঁঠাল, কাঁঠালের বিচিগুলো খেতে ভালো লাগে, আর এটা মোটামুটি একটু স্পাইসি হলে বেশি ভালো লাগে। আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, আমাকে রেডি করে দিছে আমার মা। আমি এখন এগুলোকে খাবো। আর সবাই মোটামুটি অনেক যেহেতু সিদ্ধ করছি, সবাই খাবে যারা যারা আসবে সে সময়ে। অনেক ডিলিশিয়াস খাবার, অনেক ইয়ামি একটা ফুড, যেহেতু এটা সবসময় পাওয়া যায় না। আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।